নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন Astrottips. আপনারা যদি আমার ফেসবুক চ্যানেলে গিয়ে থাকেন বা আমার ফেসবুক চ্যানেলটিকে অবশ্যই ফেসবুক চ্যানেলের মধ্যে একটি অবশ্যই ফলো করে দিন, অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, কারণ আমার একটি ফেসবুক পেজ রয়েছে অ্যাস্ট্রোলজার ananda shastri. এই পেজের মধ্যে যদি আপনারা প্রবেশ করেন এবং আপনারা যদি এই পেজকে ফলো করেন, এই পেজ পেজ থেকে আপনারা কিন্তু অনেক তথ্য জানতে পারবেন, অর্থাৎ কি করে আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং জ্যোতিষ কতটা আপনাদেরকে সহযোগিতা করতে পারে তার সম্পূর্ণ ধ্যান ধারণা এই পেজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, বিভিন্ন ওখানে ভিডিও দেওয়া থাকবে। এবং এই পেজের মধ্যে আরেকটি বিশেষত্ব হচ্ছে, আমি কিন্তু সামনেই জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস থেকে আমি কিন্তু লাইভে আসব, অর্থাৎ লাইভে এসে আমি কিন্তু আপনাদের জন্মছক নিয়ে অ্যানালিসিস করব এবং প্রত্যেকটি মানুষ বিনা কষ্টে বিনা পয়সায় আমাকে কিন্তু আপনাদের জন্মছক নিয়ে একটি প্রশ্ন করতে পারেন এবং একটি মাত্র প্রশ্নের আমি কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কি করলে আপনাদের প্রতিকার করা যাবে ভালো সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই পেজটিকে ফলো করবেন। তবে আজকে আমরা Astrottips ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছি। আজকে আমাদের অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ। এর আগেও আমি একটি রাক্ষসগণের অনুষ্ঠান ছেড়েছিলাম, আশা করছি আপনি হয়তো দেখেছেন, কিন্তু আজকে একটু অন্য রকমের অনুষ্ঠান করব। আমি ইউটিউবের মধ্যে কয়েকদিন ধরে দু একটা রাক্ষসগণের ভিডিও দেখছি, অর্থাৎ দু একটি অন্য চ্যানেলের মধ্যে ভিডিও দেখছি। সেখানে বলছে তারা যে রাক্ষসগণের মানুষদের ভেতরে অধি মানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় রাক্ষসগণের মানুষদের ভেতরে অতিরিক্ত কামনা বাসনা রয়েছে, এদের মধ্যে প্রচণ্ড বেশি আর্থিক চাহিদা রয়েছে। তাই আজকে আমি কিন্তু এই বিষয়কে পরিষ্কার করতে চলে আসলাম এবং আমি এই বিষয় নিয়ে অনুষ্ঠান করব যে রাক্ষসগণের মানুষদের মধ্যে কি সত্যিই কামনা বাসনা বেশি, রাক্ষসগণের মানুষদের মধ্যে কি সত্যিই আর্থিক চাহিদা অনেক বেশি, মানে তারা কি সবসময় টাকা টাকা চায়, এরকম টাকা টাকা করে, এরকম বিষয়। তো এই বিষয়টাকে পরিষ্কার করতেই আমি চলে এসেছি। যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে আমার একদম মানে রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি সর্বদা জ্যোতিষকে সরল সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করি এবং তার সঠিক কি করে প্রতিকার করা যায়, কি করে সেই সমস্যাগুলো থেকে দূরে থাকা যায় সেই সম্পর্কে আমার কিছু মতামত দেওয়ার চেষ্টা করি এবং কিছু কিছু ক্ষেত্রে প্রতিকারের কথাও আমি কিন্তু বলে দিই। তো চলে আসি মূল অনুষ্ঠানে। রাক্ষসগণ। রাক্ষসগণ কথাটা শুনলে পারেই যেন, আমি এর আগে একটা অনুষ্ঠান করেছিলাম, সেখানে আমি বলেছিলাম রাক্ষসগণ কথাটা শুনলে পারেই যেন একটা রাক্ষস রাক্ষস চেহারা মুখের সামনে চলে আসে। তো ব্যাপারটা কি এরকম ধরনের? রাক্ষসগণের মানুষদের মধ্যে কি রাক্ষসের মতো ব্যবহার দেখতে পাওয়া যায়? তাদের চরিত্রিক বৈশিষ্ট্য কি রাক্ষসের মতো? রাক্ষসগণের মানুষটা, যদি আপনি রাক্ষসগণের মানুষ হন, আপনি নিজেই বলুন যে এইরকম রাক্ষসের সঙ্গে রাক্ষসগণের মানুষদের কোনো জায়গায় মিল দেখতে পাওয়া যায় না। কিন্তু তাহলে কেন বললো যে এরা রাক্ষসগণ? মাফ করবেন, তো এই বিষয়কে যুক্তির সঙ্গে আমি বোঝাবার চেষ্টা করব। আমরা জানি সাধারণভাবে যে কৃত্তিকা, এইদিকে হয়ে গেল অশ্লেষা, এদিকে হয়ে গেল মঘা, এইদিকে হয়ে গেল চিত্রা, এইদিকে হয়ে গেল বিশাখা, এইদিকে হয়ে গেল জ্যেষ্ঠা, এদিকে হয়ে গেল মূলা, এদিকে হয়ে গেল ধনিষ্ঠা এবং শতভিষা। এই নক্ষত্রগুলো রাক্ষসগণের। তো রাক্ষসগণের মানুষদের উপরে প্রচণ্ড মানুষ কিন্তু মানে একটু অন্য নজরে দেখে। যখন বিবাহের ক্ষেত্রে কথা হয় তখন তো যদি কোনো ছেলের বিবাহের জন্য খুঁজছে ধরুন করুন মেয়ে, এবং একটি সুন্দর মেয়ে, পড়াশোনা জানা, শিক্ষিত, বাড়িতে কাজকর্ম নিপুণা, ভদ্র নম্র, এরকম মেয়ে যদি পাওয়া যায়, কিন্তু তারপরেও যদি বলা হয় মেয়েটি রাক্ষসগণের, তখন ছেলের মা বলে কি না না না, রাক্ষসগণের সঙ্গে আমার ছেলে বিয়ে দেবো না। কারণ হচ্ছে যে রাক্ষসগণের মেয়েকে যদি বিয়ে দিই, সেই রাক্ষস হয়ে আমার ছেলেটাকে খেয়ে নেবে। আজকের বর্তমান দু হাজার চব্বিশের এই ধারণা, এই ধারণাকে প্রত্যেক বাবা মায়ের কাছে আমার অনুরোধ যে এটা একদম আপনারা সম্পূর্ণ ভুল ধারণার মধ্যে রয়েছেন। একটি অযথা কুসংস্কারকে নিজের জীবনের মধ্যে কিন্তু বাড়াচ্ছেন। তো এইটা কিন্তু আসল ধারণা নয়, এটা কিন্তু ভুল ধারণা। এবং আপনি যে এই কথাগুলো বলছেন, এবং বহু গ্রামের পণ্ডিতরা রয়েছেন না, তারা কিন্তু এই কথাগুলো পিন মেরে দেয় যে মেয়ে রাক্ষসগণের এখানে তো বিয়ে দেওয়া যাবে না। মেয়ের হাজার দোষ থাকুক, যদি নরগণ বা দেবগণ হয় বিয়ে দিয়ে দিন, যদি মেয়ের কোনো দোষই না থাকে, যদি রাক্ষসগণ হয়, এটার জন্যই ক্যান্সেল বিবাহ। তো এরপরেও রাক্ষসগণের উপরে শুধু এইটুখানির মধ্যে শেষ নয়, আরো অনেক অভিযোগ। রাক্ষসগণের মেয়েদের মধ্যে কামনা বাসনা অনেক বেশি, মানে এতটাই শারীরিক চাহিদা এদের মধ্যে রয়েছে যে মানে কোনো একটি ছেলে যদি এর সঙ্গে বিয়ে করে নেয় তাহলে সেই ছেলেটা একে সন্তুষ্ট করতে পারবে না। বুঝতেই পারছেন কামনা বাসনার কথাটা কি বলতে চাইছি। এবং কামনা বাসনার অতিরিক্ত লোভেতে এরা পরপুরুষের জায়গায় চলে যেতে পারে, মানে অন্য পুরুষের প্রতি আসক্তি চলে আসতে পারে। কামনা বাসনার জন্য সংসার ঠিক মতো করতে পারে না, কামনা বাসনার জন্য একটি ছেলের মধ্যে এরা সন্তুষ্ট হতে পারে না, এবং এদের আর্থিক চাহিদা প্রচুর বেশি। আর্থিক চাহিদা যদি আপনার সন্তানকে মেটাতে না পারে বা কোনো ছেলে যদি মেটাতে না পারে, তাহলে এরা কিন্তু বাইরে বেরিয়ে যাবে বা অন্য পুরুষের প্রতি আসক্তি এসে যাবে আর্থিক উপার্জনের জন্য। এই ধারণা নিয়ে কিছু লোক ভিডিও করেছে। তো এই ভিডিওটা দেখে আমি সত্যিই মানে নিজেকে লজ্জিত বোধ করছি যে আজকের জমানা, আজকের দিনে এত বড় কথা কি বলা যায়, যে মানে এতটা মানে মানে ভুল ধারণার মধ্যে রয়েছে। মানে এখানে আমি কি বলবো, যদি সত্যিকারের বিদ্যার অভাব থাকে তখন মানুষ বিদ্যাকে নিয়ে ভুল বক্তব্যই দেয়, এটা বহু ক্ষেত্রেই দেখা গেছে।
বিদ্যা শুধুমাত্র বিদ্যা নয়, একজন বিদ্বান ব্যক্তির সবথেকে বড় গুণ সে বিদ্যাকে ধরতে জানে, বিদ্যাকে ইউজ করতে জানে। একজন পণ্ডিত যখন লিখেছে তখন সে সেই দিনের যুগের কথা বুঝে লিখেছে, কিন্তু আজকের যুগ সাপেক্ষে সেটাকে ধরনটাকে বুঝতে হবে। তো রাক্ষসগণের মানুষটা কিন্তু কোনোদিনও শারীরিক চাহিদা এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এদের একটুখানি ব্যাপার থাকে, এরা একটু প্রতিবাদী মাইন্ডের হয়, এরা একটু প্রতিবাদী মাইন্ডের হয় এবং যেখানে সঠিক জায়গায় প্রতিবাদ করতে পারে এবং এরা প্রতিবাদটি সবসময় মনে করে আমরা ঠিকই প্রতিবাদ করছি এবং এরা নিজের প্রতিবাদের জায়গায় স্থির থাকে। এদের শারীরিক চাহিদা দেখুন, শারীরিক চাহিদা প্রত্যেকটি মানুষের ভিতরে রয়েছে, কিন্তু এরা কিন্তু সেই রকম কোনোদিনও হতে পারে না যে শারীরিক চাহিদার জন্য বাইরে বেরিয়ে যাচ্ছে। অবশ্যই কথাটাকে খেয়াল রাখবেন। এদের শারীরিক চাহিদা মানে হচ্ছে কি, ভালো করে বুঝুন, এদের শারীরিক চাহিদা মানে হচ্ছে আমি একটু সুন্দরভাবে থাকবো, আমি যেন একটু খাওয়া পড়ার অভাব না পাই, এই চাহিদার জন্য কিন্তু এরা লড়াই পর্যন্ত করে। কিন্তু এরকম নয় যে পরপুরুষগামী হয়ে যাচ্ছে। এদের মধ্যে টাকা পয়সার অবশ্যই লোভ রয়েছে, কিন্তু সেই লোভ কি, সংসারকে আমি কি করে উন্নতি করব, টাকা পয়সাকে জমিয়ে আমি কি করে আমার ঘরে নতুন নতুন জিনিস কিনবো, আসবাবপত্র কিনবো, এই ধরনের টাকা পয়সার চাহিদা এদের মধ্যে রয়েছে। এরা বরকে অনেক অনেক টেকনিক লাগিয়ে নিজের হাজব্যান্ডের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে, যেমন আগেকার যুগে প্রতিটা ঘরে ঘরে লক্ষ্মীর ভাঁড় থাকতো, তেমন এখনকার যুগে হয়তো নেই বা অতটা বেশি দেখা যায় না, কিন্তু এরা কিন্তু সেই পয়সা কড়ি নিয়ে নিজের লকারেতে পয়সা জমায়, যাতে আমার ছেলেটার ছোটোখাটো শখ আহ্লাদ, যাতে আমার বাড়ির ছোটোখাটো শখ আহ্লাদ, যাতে আমার শ্বশুর শাশুড়ির ছোটোখাটো শখ আহ্লাদ, যাতে আমার নিজেরই কিছু ছোটোখাটো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারি। এই চাহিদা রাক্ষসগণের মধ্যে রয়েছে এবং এই চাহিদাকে বলা হচ্ছে টাকা পয়সার লোভ। কখনোই লোভ নয়। একজন মহিলাকে যদি আমরা লক্ষ্মী বলি, তাহলে পরে এমন মহিলা, এ মানে একজন মহিলাকে যদি আমরা লক্ষ্মীর রূপ দিয়ে দিই, তাহলে পরে একজন মহিলা কিন্তু দুর্গাও, এটাও মাথায় রাখতে হবে। যে সে যেমন লক্ষ্মী হয়ে আপনার মাথার উপরে সেবা করতে পারে, সে তেমন দুর্গা হয়ে আপনার সঙ্গে কিন্তু মানে আপনাকে প্রোটেকশন দিতে পারে। তাহলে রাক্ষসগণের মানুষেরা, আমি দেখেছি আমার যতটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি হয়তো খুব বেশি বয়সে নয়, তবুও আমি প্রচুর অভিজ্ঞতা আমি কিন্তু পেয়েছি এবং সেখান থেকে আমি আপনাকে বলবো, রাক্ষসগণের মানুষটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে থাকতে চায়, একটু আগে এগিয়ে যেতে চায়। রাক্ষসগণের মানুষেরা মনে করে যে আমি বা আমার পরিবার এমন করে চলুক যাতে আজ নয়তো কাল অপর মানুষ নাম করে।
আমার পরিবার যেন একটু ভালো থাকতে পারে। আমার অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, কিন্তু আমি আমার যোগ্যতা দিয়ে, আমার পরিশ্রম দিয়ে আমি টাকা পয়সাকে উপার্জন করব। এবার আপনি বলুন, এই ধ্যান ধারণা কি সত্যি ভুল? মানে এইরকম ধ্যান ধারণা রাখা কি ভুল? তাহলে রাক্ষস গণের মানুষদের মধ্যে কিন্তু এটা কখনোই নেই যে অপর পুরুষের প্রতি চলে যাচ্ছে, টাকা পয়সার প্রচণ্ড লোভ। আপনি যদি আপনার ছেলের সঙ্গে কোনো রাক্ষস গণের মেয়েকে বিয়ে দিয়ে দেন তাহলে পরে আপনার ছেলে ধ্বংস হয়ে যাবে। আমি আমি যদি আমার কথা যদি বলেন যে স্যার বা দাদা বা ভাই, আপনি কি বলছেন যে আমার ছেলের সঙ্গে রাক্ষস গণের বিয়ে দেবো, তো আমি বলবো কি শুধু এইটুখানি ম্যাটারেতে আপনি বিয়েকে রুখবেন না। আমি বহু জায়গায় দেখেছি দেবগণের ছেলে কিছু বোঝে না, লাদুস লুদুস, রাক্ষসগণের মেয়ের সঙ্গে বিয়ে করে সেই ছেলেটাকে রাক্ষসগণের মহিলা জীবনে স্ট্যান্ড করিয়ে দিয়েছে, মানুষ করিয়ে দিয়েছে। আপনি বলবেন না বউয়ের বউয়ের এতে মানুষ হয়, করিয়েছে, এরকম প্রমাণ আছে। তাহলে তাহলে আমি তো বলবো আমি তো বলবো যে একটি রাক্ষসগণের মেয়ে বা পুরুষ যা করে দিতে পারে একজন দেবগণ বা নরগণও কিন্তু অনেক সময় করতে পারে না। কারণ রাক্ষসগণের মধ্যে কিন্তু আমি করবই করবই করব এরকম মানসিকতা থাকে, এবং যদি এই মানসিকতা পজিটিভ দিকে হয় তাহলে পারে এটা যে কি কামাল করতে পারে স্যার মানুষের জীবনকে আপনি চিন্তা করতে পারবেন না। তবে দু এক জায়গায় দেখেছি দু এক জায়গায় দেখেছি রাক্ষসগণের সঙ্গে দেবগণের বা নরগণের বিয়ে হয়েছে, হয়তো তারা প্রেম করে বিয়ে করেছে, কিন্তু তারপরে সমস্যা এসে গেছে। তো আপনি ধরুন মনে করা যাক আমার কথাতে কিছুটা বিশ্বাস হলেও পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না, তো শাস্ত্রীয় হিসাব বলেছে গণদোষকে কাটানো উচিত, মানে কাটিয়ে বিয়ে করলে। কারণ দেখুন গণদোষের ক্ষেত্রে গণ হচ্ছে একটা মেন্টালিটি, একটা মানসিক চাহিদা, একটা বিষয়কে আপনি কিভাবে চান আর একটা অন্য লোক কিভাবে চায়, এই পার্থক্য গণের পার্থক্য কিন্তু। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গণের কারণে হয়তো দেখা গেল যে দুজনের মধ্যে যে কোনো একজনের লগ্নপতি প্রচণ্ড কমজোর, দুজনের মধ্যে একজনের অষ্টমপতি হয়তো লগ্নের সঙ্গে কানেক্ট হয়ে গেছে কোনোভাবে, তো সেখানে একটা ফাঁড়া চলে আসে, একটা দুর্ঘটনার ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যায়। যদি এরকম হয় বা আপনি বোঝেন না কিন্তু আপনি কনফিউজড, তো সেক্ষেত্রে গণের দোষ, এই গণ দোষকে কাটিয়ে বিয়ে করলে পারে আর তো কোনো বিষয়ই থাকে না। তাই আমি বলবো গ্রামের পুরোহিত পণ্ডিত কে কিরকম অবশ্যই তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে তাদের কথাকে এতটা প্রায়োরিটি দেওয়া তো আমার মনে হয় মনে ঠিক হবে না। তাই জ্যোতিষকে সঠিক, সহজ, সরল ভাষায় বোঝার চেষ্টা করুন এবং আপনি বোঝার চেষ্টা করুন জ্যোতিষ কি বলতে চাইছে। জ্যোতিষের মধ্যে যদি জ্যোতিষকে বিশ্বাস করেন, যদি একজন ভালো অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করেন, তাহলে পরে একজন ভালো অ্যাস্ট্রোলজার কখনোই আপনাকে কুপথে চালিত করবে না।
তাই এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি যে প্রান্তেই থাকুন আপনি কিন্তু রাক্ষসগণের জন্য বিবাহকে আটকাবেন না। এবং এদের শারীরিক মানে শরীরের চাহিদা চাহিদা ফাহিদা অনেক বেশি, এদের টাকা পয়সার চাহিদা অনেক বেশি, এরকম কখনোই নয়। রাক্ষসগণের মানুষটা কিন্তু অত্যন্ত ভালো মানুষ হয়। বোঝাতে পারলাম? আশা করছি এখানে শেষ করি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করবেন অবশ্যই।